হাইকোর্টের বেধে দেওয়া মাপের মাত্র ১ ফুট বেশি হয়েছিল মঞ্চ। শনিবার সকালে পুলিশ গিয়ে ছোট করে দিয়েছে সিনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চ। কলকাতা পুলিশের এমন তৎপরতা নিয়ে প্রশ্ন তুলেছেন আন্দোলনকারী চিকিৎসকরা। তাদের প্রশ্ন, এই তৎপরতা যদি তদন্তে দেখাতে পারত তবে এতদিনে অভয়া বিচার পেত। হাইকোর্টের শর্ত মেনে ধর্মতলার মেট্রো চ্যানেলে অভয়ার বিচারের দাবিতে শুক্রবার রাতেই ধর্নায় বসেছেন Joint Platform of Doctors. Dorina crossing থেকে ৫০ ফুট ছেড়ে ৪০ বাই ২৩ ফুটের মঞ্চ বাঁধার অনুমতি দেয় হাইকোর্ট। কিন্তু ২৩ ফুটের জায়গায় মঞ্চের মাপ ২৪ ফুট হওয়ায় বাদ সাধে পুলিশ। এরপরেই ১ ফুট কমানো হয় মঞ্চের মাপ। শুধু মঞ্চের মাপ নয়, জমায়েতেও শর্ত দেওয়া হয়। ২০০ থেকে ২৫০ জনের বেশি ধর্ণা মঞ্চে জমায়েত করা যাবে না বলে নির্দেশ দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এমনকি মঞ্চ থেকে উস্কানিমূলক মন্তব্য করা যাবে না বলেও নির্দেশ দেয় আদালত।
যেভাবে আমাদের বলেছে সেই নিয়ম মেনেই আমরা আন্দোলন করছি, কিন্তু পুলিশের এই অতি তৎপরতা, এটা সামান্য কারণে, এটা আমাদের কাছে একটা পরিহাস মনে হচ্ছে। আজকে যদি পুলিশ আরজি করে 14 তারিখ রাতে বা 9 তারিখে যদি তৎপর হতো, তাহলে আজকে এই ঘটনার তদন্ত এইভাবে 120 দিন পরেও এই জায়গায় থাকতো না। সুতরাং পুলিশের কোথাও কোথাও অতি তৎপরতা, কোথাও কোথাও শিথিলতা, এটা আমাদের কাছে খুব আশ্চর্যজনক।